আলিপুর আবহাওয়া দপ্তরের প্রাদেশিক অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন, আগামীকাল দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
লো প্রেসার এরিয়াটা যেটা গতকাল গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং অ্যাডজয়নিং এরিয়াতে ছিল, ওটা এখন কিছুটা আপনার ওয়েস্ট নর্থ ওয়েস্টার্লি ডাইরেকশনে মুভ করে বর্তমানে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন ঝাড়খণ্ড এরিয়াতে অবস্থান করছে আজকে। এবং তার সাথে যে আপনার আপার এয়ারে যে আপনার সাইক্লোনিক সার্কুলেশনটি, সেটিও 7.6 কিলোমিটার সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত। আর স্ট্রং মনসুন কন্ডিশন এখন চলছে, সবথেকে বড় কথা স্ট্রং মনসুন কন্ডিশন চলছে। তার জন্য আপনার সারা সপ্তাহ জুড়েই পশ্চিমবঙ্গের জেলাগুলোতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতে হওয়ারই সম্ভাবনা আছে। তার সাথে কিছু জেলায় কিছু কিছু দিন বিক্ষিপ্তভাবে ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।